হ্যাঁ, এই আগে মানে আগের আগের বছরে আমাদের ভিডিও আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। প্রায় মানে সাড়ে চার হাজার মতো ভিউজও আছে এই এই হোটেলটা যে ভিডিওটা দিয়েছিলাম, খুব ভালো হোটেলটা। যাই হোক, ব্যারিকেডটাকে আরও এগিয়ে দিয়েছে আর পেছনের জায়গাটাকে ধোয়ানো হচ্ছে ফাইনাল আর কি, কালকে সকালবেলার প্রস্তুতি আর কি লাস্ট মিনিটের। তো এই হচ্ছে ব্যাপার। এখানে রাঙ্গলি উনি করছেন। তো গাইজ আমরা এসছি হচ্ছে কস্তুরিতে।
আমরা
হ্যাঁ বলো।
আমরা এই মুহূর্তে আছি কস্তুরিতে খাওয়ার জন্য এসেছি। এখন বাজে হচ্ছে দুপুর দুটো, আর খিদে পেয়ে গেছে।
প্রচুর জোর খিদে পেয়েছে সকাল থেকে, আর পাচ্ছি না। যেটা যেটা এসছে সে মানে অর্ডার করেছি সেটা সেটা দেখাচ্ছি তোমাদের। ভাত আর এই হচ্ছে ভেটকি ভাপা, এটা না খুব ভালো হয় ওদের, আগের বারও খেয়েছিলাম। আর এই হচ্ছে চিকেন কষা। এই হচ্ছে আজকের মেনু। চলো খেয়ে নিয়ে কথা বলছি।
লাগলে লাগলে একটা আইসক্রিম নেওয়া যাবে যদি লাগে তো।
So hey guys, very good evening to you. আজকে সিক্সথ অফ জুলাই, রথযাত্রার আগের দিন, আর আমাদের সেকেন্ড পার্টের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এবার আসি যে এতক্ষণ কী করছিলাম। এখন বাজে হচ্ছে প্রায় আটটা। এবার বেসিক্যালি লাস্ট ফুটেজে দেখলে তোমরা আমরা খাচ্ছিলাম, খাওয়ার পরে একটুখানি এই জাস্ট মেরিন ড্রাইভ রোডটা আর কি একটুখানি পাক নিয়ে এলাম স্কুটিটা নিয়ে নিয়ে হোটেলে ঢুকে আমার থাম্বনেল বানানো ছিল না, থাম্বনেল বানিয়ে ব্লগটাকে লাইভ করলাম। করে আমার কাছে আর এতটুকু শক্তি ছিল না যে আমি কিচ্ছু করি। দেন আমি গিয়ে শুয়ে পড়েছি, রাজও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। আর ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে পাক্কা সাড়ে সাতটা, আধা ঘন্টা লেগে গেল রেডি হতে। তো রেডি রেডি হয়ে এখন পুরোপুরি রেডি, তাই ব্লগটাকে স্টার্ট করছি। জানি না বাইরে বেরোচ্ছি, কি করব না করব, যা করবো তোমাদের ডেফিনেটলি দেখাবো। আর ডেফিনেটলি একবার আমি মন্দিরের কাছেও যাবো, সেটা একটু রাতের দিকে যাব, এখন যাব না, একটু রাতের দিকে যাব। এখন আগে যেখানে যাব সেটা হচ্ছে সি বিচ মার্কেট অ্যান্ড জলের কাছে আজকে যাব, কারণ এখনও পর্যন্ত সমুদ্রের ঢেউ প্রপারলি দেখতে পারিনি, মানে একটার পর একটা চলছে আসার পর থেকে। আর সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট যেটা ছিল, আমার কাছে vlog লাইভ হচ্ছিলো না, ওটা নিয়ে একটু টেনশানে ছিলাম। তো যাই হোক, মোটামুটি হয়ে গেছে সর্টেড ব্যাপারটা, তো ঠিক আছে চলো। আর সবচেয়ে বড় কথা আরেকটা বিষয় বিষয় হচ্ছে লাস্ট দুদিন ধরে ঠিক করে ঘুমোয়নি, তো আজকে মানে শরীর ছেড়ে দিয়েছে, খাওয়ার পরে না শরীরটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। তো এই মানে ঘুমটা খুব দরকারি ছিল, এখন ঘুমিয়ে নিয়েছি, চোখ মুখ দেখতে পাচ্ছ পুরো ফুলে গেছে। তো ঠিক আছে চলো বাইরে যাওয়া যাক, আর তারপর তোমাদের সাথে কথা বলছি। ও আরেকটা বিষয় জানানোর জন্য তোমাদের আমি ক্যামেরাটা অন করলাম। ফার্স্টে মর্নিংয়ের ব্লগেই বলে দিয়েছিলাম যে এখানে অটোর ভাড়া আর টোটোর ভাড়া প্রচণ্ড থাকে। মোটামুটি এখান থেকে যদি তুমি দু মিনিট তিন মিনিটের ডিস্টেন্সের জন্য ওঠো, সেটার জন্য তোমার একশো থেকে দেড়শো টাকা ওরা চার্জ করে, একশো টাকা তো নেয় না, দেড়শো টাকা আর কমে নেয় না বেসিক্যালি। আর একটু দূর হলে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা হলে মোটামুটি চারশো টাকা পাঁচশো টাকা দেওয়ার জন্য রেডি থাকতে হবে। এই হচ্ছে অটো টোটোর ঘটনা। কিন্তু খুব রিসেন্টলি আমি একটা জিনিস নোটিস করেছি যে এই মানে গ্রুপগুলো যেগুলো আছে ট্যুর গ্রুপগুলো আর কি, সেই গ্রুপগুলো ফেসবুকের গ্রুপগুলোতেও আমি এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে এখান থেকে মানে পাবলিক বাস ছাড়ে, তো সেটা পনেরো মিনিট অন্তর অন্তর ছাড়ে। তো আজকে সকালবেলা সেটার আমরা চাক্ষুষ কিন্তু প্রমাণও পেয়ে গেলাম। তো আমরা অ্যাকচুয়ালি যাওয়ার ছিল আমাদের ওই স্কুটি নেওয়ার জন্য, তো ওখানে আমরা কোনো টোটো কোনো অটোকে বলে পাচ্ছিলাম না যে একশো টাকায় যাবো, কারণ বেশিক্ষণের রাস্তা ছিল না, ছ সাত মিনিটের রাস্তা ছিল, তো দেড়শো টাকা নিচে কেউ যাচ্ছিলই না। তারপরে শেষে আমরা একটু হাঁটতে লাগি, তো ভাবলাম যে যদি অন্য কিছু পেয়ে যাই। তারপরে হঠাৎ করে বাসটা এসছে, তো বাসটা আসার পরে আমার মাথায় এলো ও হ্যাঁ বাস ছিল। তো যাই হোক তোমাদের জানিয়ে দিলাম, এখান থেকে এই যে পুরো মেরিন ড্রাইভ রোড বা গুন্ডিচা মন্দির, পুরো city road, Balipanda road, eventually Puri station পর্যন্ত কিন্তু এই বাসগুলো, এই পাবলিক বাসগুলো চলতে থাকে। পনেরো টাকা করে ভাড়া নেয়, ঠিক আছে। এইটা পনেরো মিনিট, পাক্কা পনেরো মিনিট অন্তর অন্তর একটা করে বাস যায়। তো যারা বাজেট ট্রাভেল করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম গুড অপশান। ইভেনচুয়ালি যারা বাজেট ট্রাভেল করছো না তাদেরকেও আমি বলবো, যদি ধরো এই বালিপান্ডা রোড থেকে সিটি রোড বা গুন্ডিচা মন্দির বা what ever যেখানে যাওয়ার হয়, তোমাদের কাছে যদি কোনো রকম আলাদা করে গাড়ি ভাড়া করা না থাকে, এই বাসের অপশানটা খুব ভালো। কারণ এনিহাও তুমি যদি বেশি জন না থাকো, যেমন আমরা দুজন, তো দেড়শো দুশো চারশো যাই যাক না কেন একের একের পকেট থেকে যায়। হ্যাঁ, যদি শেয়ারের অপশান থেকে আলাদা বিষয় থাকে, কিন্তু এছাড়া সত্যি কথা খুব ডিফিকাল্ট হয়ে যায়। মানে এখান থেকে এইটুকু যাবো তাতেই দেড়শো টাকা দুশো টাকা যদি চলে যায়, কি বলা যাবে। মানে আমরা আমাদের এরিয়াতে যেগুলোর জন্য দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা ভাড়া দিই যেই ডিস্টেন্সটার জন্য, সেই ডিস্টেন্সটার জন্য এরা এখানে সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা চায়। এইটাই হচ্ছে তফাৎ। তো এবার বুঝতে পেরেছো তো? ঠিক আছে, ইনফরমেশনটা দিয়ে দিলাম। এবার চলো, এখানে আরেকজন রেডিও হয়ে গেছে।
হুম, সাড়ে আটটা বাজে, বেরোতে হবে, ঘুরে ঘুরে আসবো, একটু সি বিচে যাবো, একটু মাছ ফাছ খাবো, মাছ মাছ ভাজা খেতে হবে।
কি তীর্থ করতে এসে আর মাছ কিসের?
ও সকালবেলা চিকেনটা খাওয়া।
ও তোমাদের আমি বলছি, কালকে যে পনিরের তরকারি আর ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছিলাম, ভেজ ফ্রাইড রাইস, ঠিক আছে। আমি কেন নিয়েছিলাম ট্রেনে, because এই লাগেজের সঙ্গে আসবে তো লাগেজগুলো সঙ্গে এঁঠো কাটা হয়ে যাবে, তার জন্য আমি আনিনি নন ভেজ, ইচ্ছা করেই আনিনি, যাতে এগুলোর সাথে এক আসার সময় তো অত ইয়ে থাকে না, না সবই তো এক জায়গায় থাকে হিসাব মতো, তো তার জন্য আনিনি। কিন্তু ওনার খুব একটা ব্যাপারটা পোষায়নি, মানে উনি বলছে আবার খাওয়ার সঙ্গে সঙ্গে, যদিও টেস্টি হয়েছিল, বাট ওনার ব্যাপারটা হচ্ছে আমরা প্রত্যেকবার ট্রাভেল করার সময় তো একটু ননভেজ আইটেমই নিয়ে আসি, তাই খুব একটা আমার আর কি মানে বুঝতে পারলাম আর কি খুব একটা চললো না। আমি যে আপাতত চালিয়ে নাও, যা হবে দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার। তাই আজকে দুপুরবেলা আমরা মাছ আর মাংস দিয়েই ভাত খেলাম। তো যাই হোক, যেটুকু খেয়েছি ভালো খেয়েছি, ঠিকঠাক ছিল। তো চলো যাওয়া যাক, বেরোনো যাক। সবারই আমাদের হোটেলের সামনে এখানে একটা রথ দাঁড় করিয়ে রেখে দিয়েছে, দেখো এই যে,
এখানে কিচেন আছে, কিচেন আছে।
এটা তো ক্যাফে, এই ক্যাফেটার কথা বলছো। চলো, কিন্তু রাতের বেলা বড় হ্যাপনিং হয়ে গেছে, মানে এর আগেও ছিল যদিও, তবে হ্যাপনিং হয়েছে আরও বেশি।
হুম
যত এক্সটেন্ড করছে মেরিন ড্রাইভ রোডটা, তত আরও বেশি হ্যাপনিং হচ্ছে, মানে ছোট ছোট স্টল, ক্যাফে, এগুলো কিন্তু আরও বেশি বেশি হচ্ছে। তো গাইজ এই হচ্ছে আমাদের সেই হোটেলটা, যেই হোটেলটাতে আমরা দু হাজার বাইশে এসেছিলাম। কি বলো রাজ?
হুম হচ্ছে আমাদের আগের আগের
এই হ্যাঁ, এই আগে মানে আগের আগের বছরে আমাদের ভিডিও আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। প্রায় মানে সাড়ে চার হাজার মতো ভিউজও আছে এই এই হোটেলটা যে ভিডিওটা দিয়েছিলাম, খুব ভালো হোটেলটা। যাই হোক, এবার আর পাইও নি নেইও নি, এই হচ্ছে ব্যাপার। তো চলো চা খাওয়া যাক। নেই
চা হবে কি না শেষ হয়ে গেছে? দুটো চা দাও, দুটো চা দাও।
ওখানে চা পেলাম না, তাই চা নিতে এসেছি। গরম হবে তো? হ্যাঁ, ও এই যে চাটা খেতে ভালো, মানে আমার যেরকম দরকার ছিল, মানে হ্যাঁ, মানে এক পশলা ঘুম দিয়ে উঠেছি, ট্রাভেল এভরিথিং এর জন্য যে দরকার ছিল সেরকমই ভালো।
চাটে চাটা মানে ঠিকঠাক ঠিকঠাক। Sweet corn, sweet corn, sweet corn খাবে? সুইট কর্ন কত বন্ধু? দাঁড়া নিকাকে চল্লিশ রুপে। এটা মিষ্টি, মিষ্টি, এগুলো মিষ্টি কর্ন, সুইট কর্ন, তাই তো? ঠিক আছে। তো চা খাওয়ার পরে হয়তো বলে একটু মোমো খাবো, তো মোমো নিতে এই যেখানে গেছে মোমো।
আট পিস পঞ্চাশ রুপিয়া মোমো,
হুম, ঠিকই আছে, আমাদের ওখানে এই দামই আছে। এই মোমোটা খাওয়ার পর সুইট কর্ন খাবো, ওখানে সুইট কর্ন ছাড়িয়ে দিলে কেন? তো দাদার এখান থেকে আমরা একটু মোমো নিয়ে নেবো। ক পিস? আট পিস, আট পিস পঞ্চাশ টাকা, উইদাউট স্যুপ, ঠিক আছে?
পঞ্চাশ টাকা।
চাটনি, চাটনি, চাটনি ডেল রা চাটনি।
মেয়োনিজ। আমরা এখন চলে এসেছি সমুদ্রের সি বিচের সামনে। আর এই খাওয়া শুরু করে দিয়েছে মোমো। ঠিকঠাক মোমোটা
ছোটো ও ঠিক আছে, এরকম ছোটো ছোটো আট পিস দেবে, পঞ্চাশ টাকা।
ঠিকই আছে,
খেতে ভালোই মোটামুটি। একটু নেই দু তিনটা খাওয়ার পর বুঝতে পারলাম ঝাল না, হ্যাঁ এই সসটা ঝাল, এই যে ঝাল সস দিয়েছে, মেয়োনিজ দিয়েছে,
ঝাল আছে। যে মোমোটা একটু আগে খেলাম, মোমোটা ঠিকঠাক ছিল, ঝালও ছিল, মেয়োনিজও ছিল, শুকনো।
ভালো ছিল।
হয়তো ভাবলাম আরেকটা নিয়ে নিই, নিয়ে একটু বসে বসে খাবো ওখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে ভালো লাগছে না। এই যে আরেক প্লেট নিয়ে নিয়েছি আমরা, আরেক প্লেট মোমো নিয়েছি। ওইখানে বসার জায়গা আছে, বসে বসে আমি একটু ধীরে সুস্থে খাবো, আমি তাড়াহুড়ো করে খেতে চাই না। মেরা মচ্ছি মে আগ লাগায়ে, শাটিন মাছ, কাঁকড়া মাছ।
খাবে মাছি? তুমি খাও, খাও তুমি, খাওয়ার পরে
ও মা,
এই হচ্ছে লাইট হাউস। এরা বাড়ি চললো, শিফট ওভার। এই যে এদের এদের শিফট ওভার হয়ে গেছে,
आपके लिए ছেলে না মেয়ে, এটা ছেলে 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 বেশি করে
এই যে শিফট ওভার হয়ে গেছে, বাড়ি চললো। জয় Jagannath. আমরা আবার পৌঁছে গেছি হচ্ছে আমাদের শ্রী Jagannath মন্দিরে।
রাত্রিবেলা।
আর লাইটের সজ্জা এটা দারুণ লাগে, দারুণ। এই হচ্ছে মন্দির, মন্দিরের আশেপাশে জায়গাটা, জায়গাটা না খুব সুন্দর করে দিয়েছে। আমরা দু বছর আগেও এসেছিলাম, তখনও এরকম ছিল না, কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। চলো আরেকবার প্রদক্ষিণ করে নেওয়া যাক।
হুম,
আমাদের প্রদক্ষিণ আমরা কিন্তু শুরু করলাম।
এই হচ্ছে এদিকে অপোজিটে হোটেল। একটু দেখাই আমি, লাইট দেখো এদিকটা দেখো সাদা হয়ে আছে, এখানে কিন্তু হেভি পাওয়ারে সব হ্যালোজেন টাইপের লাইট দেওয়া।
মেটাল মেটাল
প্রচুর লোক এখানে রথের রশি টানার জন্য শুয়ে আছে, দেখো এই দেখো। ট্রাইপডটা কিনলাম এখানে ফটো তোলার জন্য, ট্রাইপডটা নিয়ে আসতেই ভুলে গেছি, কি বলবো আর। তো ঠিক আছে, এখন যা ভিডিও করার করে তো নিয়েছি, তোমরা দেখতে পারবে, কিন্তু একটু ফটোটা সুন্দর করে তোলা হয়, মানে তুলতে পারলাম না, ছোটো ট্রাইপডটা দিয়ে হচ্ছে না আর কি, অনেক লোকজন তো তাই। তো যাই গিয়ে বাকি বিচ বিচ সাইডে একটু এনজয় টেনজয় করি, আর তারপর একটু ওখানে মানে খাওয়া দাওয়া সেরে নিই, সেরে নিই এখন রাতের বেলা ওই ট্রাইপডটা নিয়ে আসবো ফটো তুলতে, কারণ কালকে ফটো তোলার মতো অবস্থা থাকবে না।
ডিসাইডেড কিছু?
দেখছি দেখছি আবার।
আমরা রাতের ডিনারটা কমপ্লিট করতে এসেছি।
চিকেন কারি ঠিক আছে, বা চিকেন কষা না চিকেন,
আরে তরকা দেখো, তরকা দেখো না, নামটা কি দোকানটার?
ওটাই তো খুঁজছি আমি। Tasty tasty corner, tasty corner, Indian Chinese food.
tasty corner বোধ হয়, হ্যাঁ তাই না? তরকা রুটি অর্ডার করছি।
আমরা এখন
এই হচ্ছে আমাদের ডিনার। রুটিটা স্ট্রাগল করার পরে পাওয়া গেছে, সেটা পরে বেরিয়ে বলছি।
বলেছিলাম বাটার রুটি দিয়ে দিয়েছে, রুটির মধ্যে নর্মাল রুটির মধ্যে বাটার লাগিয়ে চেঞ্জ করে দিয়েছে।
হ্যাঁ, তারপর চেঞ্জ করে দিয়েছে। যাই হোক,
আমরা চলে এসেছি একবার খাওয়া দাওয়ার পরে, ডিনার হয়ে গেছে আমাদের। চলে এসেছি আরেকবার এই রথের সামনে। আগে না একটু আগে অনেকটা ঢুকতে দিচ্ছিল, এখন আবার ব্যারিকেড করে দিয়েছে। তো সব ধোয়া মোছা চলছে, যাওয়া যাক চলো।
এই হচ্ছে কিছুটা অবস্থা, যেখানে ব্যারিকেডটাকে, এই যে ব্যারিকেডটাকে এখানে আনা হয়েছে, আর অলরেডি এই জায়গাগুলোকে ধোয়ানো হচ্ছে। লাস্ট মিনিট একদম প্রিপারেশন চলছে। আপাতত জায়গাটা একটু খালি আছে। আবার চলে এসেছি রাতের বেলা, মানে সত্যি কথা বলতে কালকে কি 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 অবস্থা হবে সেটা বোঝার দায় আর কি, তার জন্য আবার চলে এসেছি। যাই হোক, ব্যারিকেডটাকে আরো এগিয়ে দিয়েছে, আর পেছনের জায়গাটাকে ধোয়ানো হচ্ছে ফাইনাল আর কি, কালকে সকালবেলার প্রস্তুতি আর কি লাস্ট মিনিটের। তো এই হচ্ছে ব্যাপার, এখানে চলছে, দেখতেই পাচ্ছ পেছনে তিনখানা রথ, আর এই হচ্ছে ব্যাপার, রাঙ্গলি উনি করছেন। তো গাইজ এখানে সবাই দেখতে পাচ্ছ পেছনে ঝাড় ঝাড়ু দিচ্ছে, আর এটা কিন্তু এখানকার রিচুয়ালস। শুধুমাত্র কিন্তু এই রথ যাওয়ার আগে, মানে প্রভুর রথ যাওয়ার আগে এই রিচুয়ালসটা এখানে করাটা ইম্পর্টেন্ট। আর এটা এই রিচুয়ালসটা এই উড়িষ্যার মানুষরা করে থাকেন সবাই। তো চলো আমরা সামনের দিকে যাচ্ছি, এদিক দিয়ে ঘুরে আর কি রথের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি, যেটা আমি আপাতত করতে পারিনি, কারণ সন্ধে পর্যন্ত মোটামুটি ভালোই ভিড় ছিল। তো এখন একটু ফাঁকা আছে, যাওয়া যাক।
জল দিয়ে পুরো চকচক চকচক করছে, হ্যাঁ হয়েছে।
জল দিয়ে জায়গাটা ধোয়ানোর পর পুরো একদম সুন্দর ঝকঝক করছে, আর ধোয়াটা এত সুন্দর করে এরা। আর এই হচ্ছে Puri র মন্দিরের ধ্বজা।
পিছন দিকটা ছিলাম, মানে ওইদিকে ছিলাম, এখান থেকে রথটা দূরে ছিল, এখন একটু আগে আসলাম। দেখা যাক এই সাইড দিয়ে কতটা পাই আমরা।
কেমন লাগছে মোটামুটি এগারোটার সময়, এগারোটা বারোটার সময়? হুম, feeling good, feeling what?
ভালো লাগছে, একটু ফাঁকা তো, মানে একটু ফটো ভিডিও করতে পারছি, ভালো লাগছে। একদম রথের সামনে আছি, তবে এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে kolkata র দুর্গাপুজোতে যেরকম হয় রাত্রি একটা দেড়টা দুটো, যত রাত বাড়ে তত ভিড় বাড়ে, সেরকম অবস্থা। তবে হ্যাঁ, এখন একটু ফাঁকা আছে সামনের দিকটা, সামনের দিকটা পরিষ্কার করার জন্যই ফাঁকা করা হয়েছে। তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আমার খুব মজা লাগছে আজকে। ফুল দিয়ে সাজানোর প্রস্তুতি চলছে, সাজানোর প্রস্তুতি চলছে এই যে। আর এই হচ্ছে সেই লক্ষ্মী দেবী, এই যে। ঘড়িতে এখন টাইম প্রায় বারোটা চল্লিশ রাত্রিবেলা, আর আমরা ঘুরে বেড়াচ্ছি রথের এধার আর ওধার, মানে রাতের রথের চারিপাশ ঘুরে বেড়াচ্ছি। আর এই জায়গাটা পুরো দেখে কেউ বলবে না রাত্রি বারোটা চল্লিশ বাজে, মানে রাত্রি একটা হতে চললো।
মনে হচ্ছে আটটা সাড়ে আটটা নটা বাজে।
পুরো ফেস্টিভ্যাল মোড চলছে সব জায়গায়, এই যে দেখতে পাচ্ছ পুরো ফেস্টিভ্যাল মোড চলছে। আর হবে না কেন, ইন্ডিয়া's বিগেস্ট ফেস্টিভ্যাল বলে কথা, তো ডেফিনেটলি হতেই হবে। অ্যান্ড যেমন আমরা kolkata য় দুর্গাপুজো সেলিব্রেট করে থাকি, এখানে উড়িষ্যার মানুষেরা আর পুরো মানে ইন্ডিয়া, kolkata, মানে কি বলবো, পুরো ইন্ডিয়া ওয়ার্ল্ড সব থেকে সবাই এখানে এসে এই অনুষ্ঠান সেলিব্রেট করে। তো যাই হোক, আজকে আমরা অনেক মজা করলাম, অনেক ভিডিও করলাম, ফটো তুললাম, ডিনার করে ওখানে এলাম, এসে এলাম শুধুমাত্র ফটো তুলতে, ভিডিও তুলতে, তোমাদেরকে দেখাতে। আর এখানে এখন আবার সেই রিচুয়াল স্টার্ট হয়েছে, যেগুলো বললাম তোমাদের একটু আগে, যে ঝাড়ু দেওয়াটা ওদের একটা রিচুয়ালসের মধ্যে পড়ে,
মন্দির সাজানো, ফুল দিয়ে সাজানো, যেই গেট থেকে বেরোবে Jagannath এর সেটা সাজাচ্ছে।
সেটা তো সাজানোটা। তো যাই হোক, এই হচ্ছে এই পর্যন্ত আজকে রাখছি ব্লগটাকে, ঠিক আছে। বাড়িতে মানে বাড়িতে বলছি, হোটেলে গিয়ে আমাকে আবার এডিট করতে হবে, দুটো vlog পেন্ডিং আছে, এডিট করে আবার আপলোড করে তারপর ঘুমোতে হবে। সকাল সকাল কালকে vlog স্টার্ট করতে হবে। তো তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। অ্যান্ড ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। অ্যান্ড যদি কোনো রকমভাবে ব্লগটাতে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিও, ঠিক আছে। অ্যান্ড চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট vlog কিন্তু রথযাত্রার vlog, don't miss it.
Joy Jagannath.
Joy Jagannath.